সরাসরি আম যাচ্ছে এই সুইট থাই কাটিমন সারা দেশ জুড়ে। আমগুলো যাচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের বাগান থেকে। আর এই সুইট থাই কাটিমন আম যাত্রাটা শুরু হচ্ছে অফ সিজনে, কিন্তু এই সুইট থাই সুইট থাই কাটিমন আমগুলো সিজনের শুরু থেকে শেষ পর্যন্ত একদম লম্বা সময় জুড়েই কিন্তু পাবেন বছরের প্রত্যেকটি দিন। আপনার বৃদ্ধ বাবা মার জন্য কিংবা আপনার ছোট সোনামণির জন্য আমাদের থেকে এই আমগুলোই অর্ডার করবেন, নিশ্চিন্তে পরিবারের সাথে উপভোগ করতে পারবেন। আর এই আমের বৈশিষ্ট্য হচ্ছে যে আমগুলো অ্যাভারেজ তিন থেকে চারটাই কেজি হয়ে থাকে। আর বুঝতেই পারছেন, দেখতে যেমন সুন্দর আমগুলো খেতেও কিন্তু অনেক ভালো। আর এ আমের আটি একদম পাতলা, হালকা আঁশ রয়েছে এই আমের। কিন্তু এ আম যদি আপনি একবার খান, আপনি আবারও অর্ডার করতে চাইবেন এবং বারবার এই আমটি খেতে চাইবেন। তো এইরকম সুমিষ্ট সুইট থাই কাটিমন আম যারা খেতে চাচ্ছেন, আপনি নাম শুনে বুঝতে পারছেন সুইট কাটিমন আম, আর এই সাথেই কিন্তু মিষ্টির একটা সম্পর্ক জড়িয়ে রয়েছে। আর আমাদের চাঁপাইনবাবগঞ্জে এই আমগুলো সফলভাবে বিগত আট থেকে দশ বছর ধরে চাষ হচ্ছে। আর ঠিক এরকম বাগান ফ্রেশ আমগুলো আমরা পৌঁছে দিচ্ছি আপনার দেওয়া ঠিকানায়। আপনাদেরকে অগ্রিম কোনো ধরনের পেমেন্ট করতে হবে না, আম হাতে পাবেন, তারপর হচ্ছে আপনারা টাকা দিবেন এবং আমগুলো সুন্দরভাবে ক্যারেট থেকে বের করে রাখবেন পরিষ্কার জায়গাতে, অবশ্যই পেপার দিয়ে একটা একটা করে রাখবেন। অনেক সময় কি হয়, আপনারা যদি এই আমগুলো ক্যারেটে একসাথে রেখে দেন নষ্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সুতরাং আম ভালো রাখার জন্য আপনাদেরকে অবশ্যই এতটুকু কষ্ট করতে হবে। এবং আপনারা এই আমগুলো পাকার পরও কিন্তু যেহেতু বেশ কিছুদিন ভালো থাকবে, সুতরাং এই আমগুলো আপনারা অনেকটা লম্বা সময় ধরেই কিন্তু বলা যায় খেতে পারবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করবেন, অথবা আমাদের সরাসরি ফোন কলে কিন্তু অর্ডার করতে পারবেন।